বিসমিল্লাহির রহমানির রহিম। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির সভাপতি পদে যে একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রদান করেছে managing committee ও গভর্নিং বডি সংক্রান্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। আজকের এই ভিডিওর মাধ্যমে এই বিষয় নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক ভিডিওটি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ও গভর্নিং বডি এবং ম্যানেজিং কমিটির সভাপতি পদে নির্দেশনা প্রদান করা হলো বলে একটি গুরুত্বপূর্ণ আদেশ জারি করেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। আমরা দেশের বর্তমান পরিস্থিতি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে পরবর্তীতে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, আমরা যারা বেসরকারি প্রতিষ্ঠানের চাকরিরত আছি, বেসরকারি যে এমপিভুক্ত প্রতিষ্ঠানে কর্মরত আছি, অনেক প্রতিষ্ঠানে কিন্তু সভাপতি এবং ম্যানেজিং কমিটির অনেক সদস্য অনুপস্থিত থাকার কারণে আমাদের যে বেসরকারি প্রতিষ্ঠানগুলো, এমপিভুক্ত প্রতিষ্ঠান, নন এমপিভুক্ত প্রতিষ্ঠানগুলো আছে, সকল প্রতিষ্ঠানের কিন্তু কার্যক্রম পরিচালনা করার জন্য কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সেই দিক সার্বিক বিবেচনা করেই কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির সভাপতি পদে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রদান করেছে। এই নোটিশে প্রদানের পূর্ববর্তী যে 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 নীতিমালা ছিল, পূর্ববর্তী যে managing committee বা গভর্নিং বডি ছিল, সেটা পূর্ববর্তী যে কমিটি সম্পূর্ণ বাতিল বলে কিন্তু গণ্য হবে। আজকের যে বিষয়টি আলোচনা করব, আপনারা দেখেন যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, বেসরকারি মাধ্যমিক এক শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা, 20শে আগস্ট 2024 তারিখে কিন্তু এই প্রজ্ঞাপনটি জারি করেছে। দেখেন, বিদ্যমান পরিস্থিতিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির সভাপতি পদে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও managing committee প্রবিধানমালা 2024-এ 68 অনুযায়ী নিম্নরূপ যে নির্দেশনা প্রদান করা হলো। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির সভাপতি পদে জেলা পর্যায়ে জেলা প্রশাসক, জেলা প্রশাসকের মনোনীত প্রতিনিধি, উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার এবং মহানগর এলাকায় বিভাগীয় কমিশনার, বিভাগীয় কমিশনারের মনোনীত প্রতিনিধিকে সভাপতির দায়িত্ব প্রদান করা হলো। পূর্ণ আদেশ না দেওয়া পর্যন্ত তাদের সংশ্লিষ্ট দায়িত্ব, তারা যে সংশ্লিষ্ট দায়িত্ব তারা কিন্তু পালন করবেন। এই প্রজ্ঞাপনটি জারির আগে যে managing committee ছিল তা সম্পূর্ণ বাতিল বলে কিন্তু গণ্য হবে। এখন থেকে আমরা যারা বেসরকারি যে প্রতিষ্ঠান নিয়োজিত আছি, সেখানে জেলা পর্যায়ে জেলা প্রশাসক, জেলা প্রশাসকের মনোনীত প্রতিনিধি, উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসারকে এবং মহানগর এলাকায় কিন্তু বিভাগীয় কমিশনার, বিভাগীয় কমিশনারের মনোনীত প্রতিনিধিকে সভাপতির দায়িত্ব প্রদান করা হলো। এই প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে। তারা পরবর্তী যে আদেশ যতদিন তারা আর দিবে না ততদিন কিন্তু এই উপরোক্ত যে সকল ব্যক্তিদের উপরে সভাপতির ক্ষমতা দায়িত্ব অর্পণ করেছে তারাই কিন্তু সভাপতির দায়িত্ব পালন করবে। আমরা তাহলে আজকের এই ভিডিওটির মাধ্যমে যে managing committee এবং গভর্নিং বডির যে নতুন যে নীতিমালাটি সেটি দেখতে পেলাম। এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।